হয় তুই তোর বউকে নিয়ে সংসার করবি, না হয় আমাকে এই বাড়ি থেকে বের করে দিবি। সিদ্ধান্ত এখন তোর হাতে। ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু বলল, তোমরা দুই বউ শাশুড়ি মিলে আমাকে শেষ করে ফেলো, আমি আর নিতে পারছি না তোমাদের এই যন্ত্রণা। বাবুর মুখে এমন কথা শুনে ইমা বেগম বলল, হ্যাঁ এখন আমি বুঝতে পেরেছি তোর কাছে আমার চেয়ে তোর বউয়ের দাম বেশি, তাই তো? তাই তো তুই এখন তোর বউয়ের কথায় চলিস। মা, আমি আর তোমাদের এই যন্ত্রণা নিতে পারছি না। সারা দিন কাজ করে এসে তোমার আর তোমার বউয়ের ঘ্যান ঘ্যানানি শুনতে আমার আর ভালো লাগে না। আমিও তো একটা মানুষ। দেখ বাবু, আমি তোর থেকে এত কথা শুনতে চাচ্ছি না। আমি যা বোঝার বুঝতে পেরেছি। আমি চলে যাচ্ছি তোর এই সংসার ছেড়ে। মায়ের মুখে এমন কথা শুনে বাবু কি বলবে কিছুই বুঝতে পারছে না। নির্বাক দৃষ্টিতে ইমা বেগমের দিকে চেয়ে আছে। বাবু তার নিজের কাছে নিজেকে আজ বড় অসহায় মনে হচ্ছে। একদিকে তার মা, অন্যদিকে তার প্রিয়তম ভালোবাসার মানুষ ইভা, যে ইভাকে নিজে করে পেতে বাবুর অনেক সংগ্রাম করতে হয়েছে। বাবুর চোখের পাতায় ভেসে উঠছে সেই দিনগুলোর কথা। বাবু আর ইভা বাবুদের ড্রয়িং রুমে বসে আছে। ইমা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে ইভার পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো। ইমা বেগমের এমন চাহনি দেখে ইভার কিছুটা অস্বস্তি বোধ হচ্ছে। এমন সময় ইমা বেগম বলল, বাবু তুই এই মেয়েকে পছন্দ করিস? পৃথিবীতে কি মেয়ের এতটাই অভাব পড়েছিল যে তুই আর কোনো মেয়ে খুঁজে পাসনি? ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা লজ্জায় মাথা নিচু করে ফেলে। এই মুহূর্তে বাবু কি বলবে কিছুই বুঝতে পারছে না। ইমা বেগম আবারও বলল, ড্রেস আপ দেখে তো মনে হচ্ছে কোনো বিলাতি মেয়ে, তোর সংসার করবে কখন? মা, তুমি এসব কি বলছো? আমি যা বলছি তা ভেবে চিন্তেই বলছি। তুই দেখেছিস মেয়েটা যে ড্রেসটা পরেছে, এই ড্রেস আপ পরা মেয়েরা কখনো সংসারী হয় না, বুঝতে পেরেছিস? মা, ড্রেস আপের সাথে সংসারের কি সম্পর্ক? তুই ছোট মানুষ, অত শত বুঝবি না, তবে কান পেতে শুনে রাখ, আমি বেঁচে থাকতে আমার ছেলের জন্য এই ধরনের মেয়ে বিয়ে করিয়ে আনবো না। ইভা দাঁতে দাঁত চেপে অনেকক্ষণ এভাবে গরম কথা সহ্য করেছে, কিন্তু এখন আর সহ্য করতে না পেরে বসা থেকে দাঁড়িয়ে পড়ল, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না বাবু, আমি চলে যাচ্ছি বলে ইভা হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। বাবু যখন ইভার পেছন পেছন রুম থেকে বের হতে যাবে, ঠিক তখনই মা ইমা বেগম বলল, বাবু তুই পুরুষ নামের কলঙ্ক। যে পুরুষ মেয়ের পেছনে পেছনে দৌড়ায় এই পুরুষকে মানুষ কাপুরুষ বলে রে, কাপুরুষ। ইমা বেগমের মুখে এমন কথা শুনে বাবু দাঁতে দাঁত চেপে বলল, তুমি আর একটা কথাও বলবে না, তোমার এই কথার জন্য আমাদের এই সংসারে আজ এই অবস্থা বলে বাবু রুম থেকে বেরিয়ে গেল। এর কয়েকদিন পর বাবু আর ইভা একটি রেস্টুরেন্টে বসে আছে। ইভা রাগান্বিত স্বরে বলল, দেখো বাবু, তোমার মা তো সাফ সাফ বলে দিয়েছে আমাকে তার ঘরের পুত্রবধূ বানাবে না, তারপরও তো আমার সাথে তোমার আর কোনো কথা থাকতে পারে না। বাবু ইভার হাত ধরে বলল, দেখো ইভা, পৃথিবীতে এমন কোনো রিলেশন নেই যে তাদের রিলেশনটাকে তাদের পিতামাতারা কোনো কিন্তু ছাড়া একসেপ্ট করেছে। আমাকে একটু সময় দাও, দেখবে আমি ঠিকই আমার মাকে ম্যানেজ করে ফেলবো। কিন্তু তোমার মাটা তো একটা বজ্জাত মহিলা। দেখো ইভা, আমার মা একটু বেশি কথা বলে ঠিক আছে, কিন্তু তুমি এভাবে আমার মাকে বজ্জাত বলতে পারো না। ইভা বুঝতে পারলো ইভার কথায় বাবু অনেকটা কষ্ট পেয়েছে। শত হোক, নিজের জন্মদাত্রী মায়ের নামে যখন কোনো মানুষ উল্টাপাল্টা কথা বলবে তখন সব ছেলে মেয়েরাই একটু হলেও মনে কষ্ট লাগবে। ইভা মুহূর্তের মধ্যেই বুঝতে পারলো তার এভাবে কথা বলাটা একদমই উচিত হয়নি, তাই বাবুর কাছে হাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। ইভাকে বারবার হাত জোর করে ক্ষমা চাইতে দেখে বাবু ইভার দুহাত ধরে বলল, ইভা, শত বাধা অতিক্রম করে নিজের ভালোবাসার মানুষটাকে পাওয়ার নামই তো ভালোবাসার।